চট্টগ্রামের আনোয়ারা কালাবিবি দিঘির মোড়ে জাফর প্লাজার নিচতলায় নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠান আনোয়ারা গ্লাস হাউজের উদ্বোধন করা হয়েছে। গত শনিবার জাফর প্লাজার প্রাঙ্গণে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের অ্যালুমিনিয়াম ও হার্ডওয়্যার শিল্পের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন হ্যাংপেং পান্ডা অ্যালুমিনিয়াম লিমিটেডের পরিচালক মিস্টার জং, নিউ অ্যালুমিনিয়াম লিমিটেডের মার্কেটিং অফিসার, স্টারকিং ইন্ডাস্ট্রিয়ালের ডিরেক্টর, বিন্দু রিয়েল এসএস পাইপের মার্কেটিং অফিসার এবং এভারেস্ট পিভিসি বোর্ডের সিইও। এছাড়াও ম্যাক্স অ্যান্ড মোনিয়ামের মার্কেটিং অফিসার, অত্র বিল্ডিংয়ের মালিক জনাব জাফর আহমেদ, আরামিট অ্যালুমিনিয়াম লিমিটেডের মার্কেটিং অফিসার, বিকেট ও বিকাশ হার্ডওয়্যারের মার্কেটিং অফিসার বৃন্দ, লিডিং এসএস পাইপ, পিএসপি ও পিএসপির এসএস পাইপের সংশ্লিষ্ট মার্কেটিং প্রতিনিধি এবং অ্যালুমিনিয়াম ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য ব্যবসায়ীগণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তারা বাংলাদেশের ক্রমবর্ধমান নির্মাণ খাত এবং আধুনিক অ্যালুমিনিয়াম ও হার্ডওয়্যার প্রযুক্তির ভূমিকা নিয়ে আলোকপাত করেন। এ ধরনের উদ্যোগ স্থানীয় ব্যবসাকে আরও সমৃদ্ধ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। অনুষ্ঠান শেষে মিষ্টিমুখ ও শুভেচ্ছা বিনিময় ও দোয়া মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘটে।
আনোয়ারা গ্লাস হাউস, এই আনোয়ারাতে আমাদের এটি ষষ্ঠতম শাখা। আমরা দীর্ঘদিন যাবৎ, আজকে প্রায় 18 বছর ধরে চট্টগ্রাম সিটিতে ব্যবসা করে আসতেছি। এখানে আমাদের এই এলাকায় যারা কাস্টমার আছে, তাদের ট্রান্সপোর্ট, বিভিন্ন খরচ অনেক দূর হয়ে গেছে আমাদের থেকে মালামাল নিয়ে আসতে। তো আমরা সব কিছু বিবেচনা করে আমরা এই সেবাটি আরও সহজতর করার জন্য আমরা আনোয়ারাতে একটি শাখা খুলি।